রাত পোহালেই সিঙ্গুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা এবং তার শেষ পর্যায়ের প্রস্তুতি একেবারে চলছে। দেখতে পাচ্ছেন পিছনেই আবার সভাস্থল এবং একেবারে ইন্দ্রখালী এলাকা, সিঙ্গুরের পলতাগড় পঞ্চায়েত এলাকার আমরা দেখতে পাচ্ছি। ঠিক যেমন আমরা দেখেছিলাম দশ দিন আগে প্রধানমন্ত্রীর সভা, সেই সভাকে ঘিরে যেমন আগের দিন থেকেই এলাকার মানুষের যথেষ্ট উৎসাহ, এই মুখ্যমন্ত্রীর সভাকে ঘিরেও সেই উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। দেখা যাচ্ছে সভাস্থলে যারা আসবেন তৃণমূল কর্মী সমর্থক, তাদের জন্য তিনটি ছাউনি করা হয়েছে, তার নিচে বসে মুখ্যমন্ত্রীর বার্তা শুনবেন তৃণমূল কর্মী সমর্থকরা। পাশাপাশি আমরা দুটি ছবি আপনাদেরকে দেখাবো, দুটি হেলিপ্যাডও করা হয়েছে। যদি কোনো কারণে মুখ্যমন্ত্রী হেলিপ্যাডে করে আসেন, হেলিকপ্টারে করে, তাহলে কিন্তু সেই হেলিপ্যাড একটা সভাস্থল সংলগ্ন এলাকা ইন্দ্রখালী, সেখানে যেমন করা হয়েছে, তার পাশাপাশি জরুরিকালীন যদি কোনো কারণে অল্টারনেটিভ এমার্জেন্সি পড়ে তাহলে ডানকুনি থানা সংলগ্ন যে শান্তি মঞ্চ এলাকা রয়েছে তার পাশের মাঠে সেখানেও একটি অস্থায়ী হেলিপ্যাড করা হয়েছে। অর্থাৎ দুটি হেলিপ্যাড এবং তার পাশাপাশি সড়ক পথেও কিন্তু তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। সড়ক পথেও যদি তিনি আসেন, জাতীয় সড়ক ধরে একেবারে কলকাতা দিয়ে যে রাস্তা আসছে, বর্ধমানগামী রাস্তা দিয়ে এসে একেবারে ডান দিক নিয়ে তিনি কিন্তু এই সভাস্থলে পৌঁছতে পারবেন।
নিয়ে আসছেন।
যেভাবে সিঙ্গুরের পবিত্র মাটিতে দাঁড়িয়ে যেভাবে নরেন্দ্র মোদী মিথ্যা কুৎসা অপপ্রচার ভাঁওতা দিয়ে গেছে এবং বাংলাকে অপমান করেছে, তাছাড়াও বাংলাকে বিগত কয়েক বছর ধরে বঞ্চনা করেছে। এবং তিনি, আমরা আগেই বলেছিলাম যে সিঙ্গুরের মঞ্চকে নরেন্দ্র মোদী একটা নাটকের পর্যবসিত করবে, সেটাই করেছে। তাই বাংলার এই বিভিন্ন বিষয় নিয়ে বঞ্চনা, অত্যাচার এবং তার সাথে সাথে বাংলাকে যেভাবে কুৎসা অপপ্রচার করা হয়েছে তার জবাব রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল এই সভা মঞ্চ থেকেই দেবেন। আর জেনে রাখবেন, নরেন্দ্র মোদী সিঙ্গুর, হুগলি, বাংলাকে কিছু দিতে পারেনি। আগামীকাল রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি উন্নয়নের ডালি নিয়ে আসছেন, সিঙ্গুর, হুগলি, সারা বাংলার মানুষ তা দেখতে পাবে।
কি কি কর্মসূচি ঘোষণা বা কি কি
দেখুন, এটা তো কর্মসূচি বলতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন, কিছু শিলান্যাস প্রকল্প রয়েছে, উদ্বোধনের কিছু প্রকল্প ঘোষণা করবেন।
কখন আসবে? কি ওনার সফরসূচি?
দেখুন, সময় আমাদের কাছে যেটুকু টাইম আছে সাড়ে বারোটা থেকে একটার মধ্যে ঢুকে যাবে।
হ্যাঁ, উনি কি এখান থেকে কাল আবার হেলিকপ্টারে করে অন্য কোথাও যাওয়া সেটাই।
সে গণ্ড মূর্খ, আসল জানেই না সিঙ্গুরের কত জমি নেওয়া হয়েছিল, কত জমি চাষির, কতজন হোটেল মালিকের, পাম্প মালিকের জানেই না। যে বলেছে একদম অকাট মূর্খ। তার জেনে রাখা উচিত নশো সাতানব্বই একর জমি, তার মধ্যে আটশো একর জমিতে চাষযোগ্য চলছে, একশো একর জমি কৃষকদের, সেগুলো যাতে চাষ যোগ্য হয় সেগুলোকে করে তোলার কাজ চলছে। বাসি দুশো একর জমি, এই যারা এই মিথ্যুক বিজেপি নেতারা, সিপিএমের নেতারা রোডে দাঁড়িয়ে ছবি তুলে, এই রোডের গায়ে দুশো একর, বরাবর দুশো একর জমি হচ্ছে হোটেল মালিক, কারখানার মালিক এবং পেট্রোল পাম্পের মালিক, এইসব মালিকের জমি কেনা রয়েছে। তারা তো আর চাষি নয় যে চাষ করবে, তবুও আমরা বলি যে হয় কিছু করুন, নাহলে চাষ করার সুযোগ করে দিন।
সিঙ্গুরের যে জায়গায় জমি আন্দোলন গড়ে উঠেছিল, যে যে জায়গায় প্রধানমন্ত্রী এসেছিলেন, সেই জায়গাটা থেকে প্রায় চার পাঁচ কিলোমিটার দূরে মুখ্যমন্ত্রী আসছেন, যেটা নিয়ে বিরোধীরা প্রশ্ন তুলেছে। কেন?
দেখুন, কোথায় আসবে আর কোথায় না, সে বিরোধীদের বিষয় তো নয়। যেখানে সুযোগ ব্যাপক লোক আসবে, এ তো নরেন্দ্র মোদীর মতো চল্লিশ হাজার লোক নয়, এখানে আমাদের দু লক্ষ লোকের টার্গেট রয়েছে। তাই দু লক্ষ লোক যেখানে ধরবে সেখানেই আমাদের করতে হবে।
মমতা ব্যানার্জি সিঙ্গুরে পাল্টা সভা করতে আসছে, সেটা হঠাৎ করে পাল্টা সভা কেন? এতদিন ধরে যে সিঙ্গুরকে কেন্দ্র করে উনি রাজনীতিতে উত্থান হলো, সেখানে শিল্প কোথায়? আর ওনার শিল্প মানে চপ শিল্প, সেটা কোনো শিল্প না। উনি যদি সত্যি সিঙ্গুরের জন্য কিছু ভালো করতে চান, হুগলির জন্য কিছু ভালো করতে চান, পশ্চিমবঙ্গের জন্য যদি কিছু ভালো করতে চান, আমি ওনাকে বলবো জমি বিবাদ মিটিয়ে এখানে সত্যিকারের শিল্প নিয়ে আসুক, সত্যিকারের কর্মসংস্থানের ব্যবস্থা করুক। আর উনি যেসব শিল্পের কথা বলেন সেটা একটাও কর্মসংস্থানের ব্যবস্থা উনি করেন না। এই জন্য আমার আগ্রহ যে চাষিদেরকে না ঠকিয়ে, এখানকার জনমানুষকে না ঠকিয়ে উনি সত্যিকারের মুখ্যমন্ত্রী হিসেবে যদি কাজ করেন, তাহলে সিঙ্গুর এবং হুগলিবাসী দুটোরই লাভ হবে।
মূলত আগামীকাল যে সভা হবে সেখানে যেমনটা আমরা জানতে পারছি প্রশাসনিক এই সভা, সেখান থেকে তিনি বেশ কিছু সরকারি প্রকল্পের যেমন ঘোষণা করতে পারেন এবং বেশ কিছু শিলান্যাসও তিনি করতে পারেন। এছাড়াও যে বাংলার বাড়ি যে প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের, সেই প্রকল্পের সুবিধাও উপভোক্তাদের হাতে তিনি প্রদান করতে পারেন, যার কারণে এই সভাস্থল থেকে একেবারে বিভিন্ন পঞ্চায়েত এলাকায় এই জেলার প্রায় একশো পঞ্চায়েতে সেখানে কিন্তু জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে উপভোক্তাদের যে সুবিধা প্রদান করা হবে সেগুলো কিন্তু দেখানো হবে, যার কারণে সেই প্রস্তুতিও আমরা লক্ষ্য করতে পারছি। এবং তার শেষ পর্যায়ের প্রস্তুতি খতিয়ে দেখতে একদিকে যেমন মন্ত্রী বেচারাম মান্না, সুবীর মুখোপাধ্যায় হুগলি জেলা পরিষদের মেন্টর, এছাড়াও স্থানীয় বিধায়ক তারা এসেছিলেন, তারাও ঘুরে দেখেছেন এবং তারা যেমনটা বলছেন ঠিক প্রধানমন্ত্রী যেমন এই সিঙ্গুরের মাটিতে এসে তিনি যে কুৎসা অপপ্রচার করেছেন তার পাল্টা জবাব কিন্তু মুখ্যমন্ত্রী এখান থেকে দেবেন, এমনটাই কিন্তু বলছেন তৃণমূল নেতারা। তো সব মিলিয়ে আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, আগামীকাল রাত পেরোলেই সিঙ্গুরের এই ইন্দ্রখালী মাঠেই সভা করবেন মুখ্যমন্ত্রী এবং তিনি শিল্প নিয়ে কোনো বার্তা দেন কিনা এবং তাছাড়া সরকারি কি কি সুবিধা তুলে দেন সাধারণ মানুষের হাতে, এখন সেদিকেই নজর রাখবো আমরা এবং আপনারা নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।